আসসালামু আলাইকুম দর্শক, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার্জার সিলিং ফ্যান। এটা হচ্ছে জিএফসি কোম্পানির 56 ইঞ্চি সাইজ। আমি ব্লেডটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ব্লেড, এটা অ্যারোডাইনামিক ডিজাইনের, এটা কিন্তু পিওর অ্যালুমিনিয়ামের ব্লেড, ঠিক আছে? এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ব্লেড এবং এটা সাইজটা হচ্ছে 56 ইঞ্চি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর বডির ডিজাইনটা ঠিক এমন হবে, এটা কিন্তু বডির ডিজাইনটা খুবই সুন্দর, চকলেট কালারের মাঝখানে গোল্ডেনের ফুটফুট, মানে পার্টি মডেল বলতে পারেন। এটা হচ্ছে কি চার্জার সিলিং ফ্যান। এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। এবং এই ফ্যানের সাথে পাবেন একটা রিমোট কন্ট্রোল জিএফসি ব্র্যান্ডের, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই ফ্যানের সাথে এই রিমোট দিয়ে এই ফ্যানটা চালানোর প্রয়োজন পড়ে এবং এটা দিয়ে আপনারা অপারেট করতে পারবেন। আমাদের এই ফ্যানে কোনো রেগুলেটরের প্রয়োজন হয় না, কারণ আমাদের ফ্যানে রিমোট দিয়ে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন এবং অন অফ করতে পারবেন, এসির মতো টাইম সেট করতে পারবেন। এবং আপনাদেরকে আমরা একটু দেখাই, দেখেন এই যে আমাদের ফ্যানের ওপরে একটা ক্যানোপির সাথে একটা ব্যাটারি আছে, এখানে একটা ব্যাটারি আছে। আমাদের ফ্যানে কিন্তু কোনো বিদ্যুতের সংযোগ দেওয়া নাই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের সংযোগগুলো খোলা। আপনাদেরকে আমরা একটু ঘোরায় দেখাই, এই যে আমাদের সংযোগ কিন্তু নাই, ফ্যানের সাথে বিদ্যুতের কোনো সংযোগ নাই, ব্যাটারি আছে। এই ব্যাটারির মাধ্যমে ফ্যানটা চলবে। কতক্ষণ চলবে? ফুল স্পিডে যদি চালান 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লো স্পিডে 10 ঘন্টা চলবে। আপনাদেরকে আমরা একটু চালায় দেখাই। দেখেন এই যে আমাদের রিমোট, রিমোট দিয়ে আমরা এটাকে অন করে দেব। রিমোটে চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে আমাদের এটা অন হয়ে যাবে। এটা এখন ব্যাটারি দিয়ে চলতেছে। আপনার একটু স্পিডটা লক্ষ্য করেন যে ব্যাটারি দিয়ে আপনারা কেমন স্পিড পাবেন, মানে যথেষ্ট ভালো বাতাস পাবেন। মানে আপনার বাসায় যে নর্মাল ফ্যান আছে বিদ্যুতে যে চলে, তার চাইতে আপনি ভালো বাতাস পাবেন এটার ব্যাটারিতে। আর বিদ্যুতে যখন চালাবেন তখন আরও বেশি বাতাস পাবেন। নিশ্চয়ই আপনারা দেখতেছেন স্পিডটা কেমন, বাতাসও কিন্তু ভালো। আমি এতটুকু বলতে পারি অন্য অন্য ফ্যানের চাইতে বাতাস ভালো পাবেন, ঠিক আছে? এই যে আপনারা দেখতেছেন তো স্পিডটা কেমন, যথেষ্ট স্পিড। এবং এটা দ্বারা আপনারা কিন্তু টাইম সেট করতে পারবেন। এই যে 1 থেকে 6 পর্যন্ত speed control plus turbo speed মাঝখানে, এটা দিয়ে অফ, এটা দিয়ে স্মার্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বিদ্যুৎ সাশ্রয়ী। এই যে দেখতে পাচ্ছেন 30 ওয়াটে চালাইতে পারবেন এবং এটা কিন্তু সর্বনিম্ন 5 ওয়াটে চালাইতে পারবেন সর্বনিম্ন। এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো যেটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। এবং এসির মতো টাইম সেট করতে পারবেন ফুল স্পিডে, সরি মানে 1 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা আপনারা টাইম সেট করতে পারবেন এই রিমোট দিয়ে। তো এটা কিন্তু জিএফসি কোম্পানির রিমোট, এটার ভিতরে ব্যাটারি ভরতে হয়, পেন্সিল ব্যাটারি। তো এই হচ্ছে আমাদের ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন যে চলা অবস্থা ঠিক দেখতে এমন লাগে, দেখতে কিন্তু খুব সুন্দর। আপনার বেডরুম বা ডাইনিং রুমে কিন্তু এটা খুব সুন্দর লাগবে। এবং লোডশেডিংয়ের যে কষ্ট, এই কষ্টটা আপনাকে করতে হবে না, ঠিক আছে? এটা পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের ফ্যান।
আমাদের এই ফ্যানে এই যে আপনারা এখান থেকে আমি কথা বলি, আপনারা একটু দেখেন স্পিডটা কেমন, ঠিক আছে? এটা কিন্তু আপনি যে কোনো ফ্যানের চাইতে বাতাস বেশি হবে জিএফসির। আপনারা জানেন জিএফসি ফ্যানের ব্যাপারে অতিরিক্ত কিছু বলতে হবে না, বাতাসের ব্যাপারে আপনাদের কোনো কমপ্লেইন থাকবে না। এবং এটা এই যে রিমোট দিয়ে ব্যবহার করবেন। তো আসেন আপনাদেরকে আমরা দেখাই যে এটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। এটা কিন্তু বাতাসও ভালো পাবেন এবং বিদ্যুৎ সাশ্রয়ী, মানে এটা হচ্ছে ইনভার্টার, মানে বিএলডিসি ইনভার্টার। কারণ এখন বর্তমানে কিন্তু এসি বলেন সব ইনভার্টার হচ্ছে, ফ্রিজ ইনভার্টার হচ্ছে, কারণ হচ্ছে বিদ্যুৎ বিল যাতে আপনার কম আসে, বিদ্যুৎ সাশ্রয়ী হয়। তো আমাদের ফ্যানও এখন অত্যাধুনিক প্রযুক্তি, যে এটাও ইনভার্টার। তো চলেন আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাই যে এটা কিভাবে ইনভার্টার, আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাই। চলেন আমাদের স্টক বা আমরা স্টোর রুমে আপনাদেরকে নিয়ে যাই। দর্শক, এই যে আমাদের এটা হচ্ছে আমাদের স্টোর রুম, মানে এখানে আমাদের ফ্যানগুলো স্টক করা হয়। তো এখানে আরও ফ্যান ছিল, আল্লাহর রহমতে অনেক মাল বিক্রি হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, প্রথমে দেখাই যেটা অরিজিনাল ফ্যান জিএফসি, সেটা যে দেখেন এই যে জিএফসি ফ্যান্স আইএসও সার্টিফাইড, ঠিক আছে, আইএসও সার্টিফাইড। এবং এখানে কিন্তু আপনারা বেশ স্পেসিফিকেশন পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু কপার ওয়্যার এবং অ্যালুমিনিয়ামের বডি এবং ব্লেডটা আপনার অ্যালুমিনিয়াম এবং হাই ভ্যালোসিটি এয়ার আপনারা এটা দ্বারা পাবেন। এবং এটা আমাদের ইম্পোর্ট করা, ইম্পোর্টের সকল তথ্য আমাদের কাছে আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন এটা কিন্তু মেড ইন পাকিস্তান এবং এটা কিন্তু general fan company private limited Gujarat Pakistan থেকে আসছে। এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান এবং আমাদের ফ্যানের বডির গায়ে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে। এবং আমি আপনাদেরকে যে বলছিলাম যে এটা বিদ্যুৎ সাশ্রয়ী, সেটা একটু আপনাদেরকে আমরা একটু দেখাই। এই যে আমাদের এখানে কিন্তু আমাদের ফ্যান আছে, তো আপনাদেরকে আমরা একটু দেখাই এটা যে কতটা বিদ্যুৎ সাশ্রয়ী আপনাদের জন্য হবে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, একদম সরাসরি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা ফুল স্পিডে যদি চালান, যখন আপনারা ব্যাটারিতে চালাবেন ফুল স্পিডে 36 ওয়াট, মিডিয়াম স্পিডে 17 ওয়াট, লো স্পিডে 5 ওয়াট। দেখতে পাচ্ছেন যেটা বলছিলাম, আপনারা কিন্তু লো স্পিডে 5 ওয়াটে চালাতে পারবেন। এবং এটা যখন কারেন্টে চলবে সর্বোচ্চ 50 ওয়াট। আমাদের দেশীয় ফ্যানগুলো কিন্তু সাধারণত 80 ওয়াট, 100 ওয়াট এরকম হয়ে থাকে, এটা 50 ওয়াট। এবং বাতাস কিন্তু ভালো পাবেন, এমন না যে ওয়াট কম দেখে বাতাস কম পাবেন, ব্যাপারটা তা না। আপনারা দেখেন এখানে 360 আরপিএম, 360 আরপিএম, মানে বাতাসও ভালো পাবেন, ঠিক আছে। ওয়াট কম দেখে বাতাস ভালো পাবেন না তা না। এই যে আপনাদেরকে দেখাই আমরা, এই দেখেন এই যে ডিসি ইনভার্টার, মানে এটা ওয়াট কমের মেন রিজন হচ্ছে, কারণ হচ্ছে এটা ইনভার্টার। ইনভার্টার মানে আপনার বিদ্যুৎ সাশ্রয়, হাইব্রিড ফ্যান, ঠিক আছে, এটা বিদ্যুৎ সাশ্রয়ী ডিসি ইনভার্টার মানে হচ্ছে এই যে ওয়াটটা কম কেন, ওয়াটটা বাতাস কিন্তু ভালো পাবেন। ওয়াটটা কমের কারণ হচ্ছে ডিসি ইনভার্টার হাইব্রিড ফ্যান, মানে এটা ইনভার্টারের কারণে বিদ্যুৎ বিল কম আসবে, বাট বাতাস আপনি কম পাবেন না, বাতাস ভালো পাবেন। যেমন এখন বর্তমানে এসি, ফ্রিজ সব কিন্তু ইনভার্টার হয়ে যাচ্ছে, তো যার কারণে এটা বিদ্যুৎটা সাশ্রয়ী, আপনার অন্যান্য ফ্যানের চাইতে অর্ধেক বিদ্যুৎ বিল আসবে। এই হচ্ছে আমাদের ফ্যান এবং সাইজটা কিন্তু 56 ইঞ্চি। আমাদের এখানে প্রত্যেকটা ফ্যানের সাইজ 56 ইঞ্চি। এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের ব্লেডের কার্টুন। তো এই যে আমাদের সাইজটা কিন্তু হবে 56 ইঞ্চি, ঠিক আছে। এবং আমাদের এই ফ্যানটা কিন্তু আপনারা সোলারে চালাইতে পারবেন, যাদের সোলার আছে আপনারা কিন্তু সোলারে আমাদের এই ফ্যানটা চালাইতে পারবেন। আপনার বাসায় যদি সোলার থেকে থাকে তাহলে আপনি চাইলে আমাদের ফ্যানের সাথে তো একটা ব্যাটারি থাকে, চাইলে আপনি ব্যাটারি না নিয়েও শুধুমাত্র ফ্যানটাও আমাদের কাছে নিতে পারেন। এই মডেলটাও আমাদের কাছে আছে। আর যদি কেউ চার্জার সিলিং ফ্যান চান, মানে ব্যাটারি সহ, সেটাও আমাদের কাছে আছে। এবং ওই যে বলছিলাম যে অ্যাজ লো 5 ওয়াটে চালাতে পারেন, দেখেন এখানে কিন্তু অ্যাজ লো 5 ওয়াট, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল জিএফসি ফ্যান। আপনাদেরকে দেখাই যে এটা কিন্তু কোনো বাংলাদেশি ফ্যান না। এবং দেখেন পাখার গায়েও কিন্তু আপনাদের এখানে আমাদের কোম্পানির ঠিকানাটা লেখা আছে, general fan company private limited. এবং ফ্যানের বডির গায়েও আমাদের খোদাই করে লেখা আছে। আপনারা যদি যখন ফ্যান কিনবেন প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। এটা ফ্যাক্টরিটা কোথায় সেটাও দেখে নেন। এই যে factory GT road, Gujarat, Pakistan, telephone number এবং মেইল আছে। তো এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান, বিন্দুমাত্র সন্দেহ নাই, এবং এটা আমাদের ইম্পোর্ট করা ফ্যান। এবং আরেকটু দেখাই যে এটা হচ্ছে ইকো স্মার্ট সিরিজ, ঠিক আছে। এটা আপনার যেমন এই যে এখানে দেখা যাচ্ছে সোলার, ব্যাটারি, বিদ্যুৎ তিনভাবে আপনারা চালাইতে পারতেছেন। এবং এটা ডিসি ইনভার্টার হাইব্রিড। বর্তমানে ওয়ালটন, আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটন, এবং আপনারা দেখবেন যে এসি, ফ্রিজ, অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে তারাও কিন্তু দিন দিন হাইব্রিডের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ ইনভার্টারের দিকে চলে যাচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য। তো আমাদের এটা বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান, অরিজিনাল পাকিস্তানি ফ্যান। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এখানে অনেক ফ্যান আছে। আমাদের এই ফ্যানগুলোর দাম হচ্ছে 13,500 টাকা। আমাদের এই ফ্যানের মূল্য হচ্ছে 13,500 টাকা। আপনারা যদি কেউ কিনতে ইচ্ছুক হন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চার্জার সিলিং ফ্যান, দেখেন এই ফ্যান কিন্তু চলতেছে। এই ফ্যানটা আপনারা ফুল স্পিডে যদি চালান 2.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই যে আমাদের যে রিমোটে যে ফুল স্পিড আছে, অর্থাৎ টার্বো স্পিড, ফুল স্পিডে যদি চালান 2.5 ঘন্টা পাবেন, মিডিয়ামে যদি চালান 5 ঘন্টা পাবেন, লো স্পিডে চালালে 10 ঘন্টা। এটা আমরা কিন্তু পরীক্ষা করে তারপরে বলতেছি, এটা আমাদের টেস্ট করা, ঠিক আছে। পরীক্ষা করে বলতেছি আপনার এই ব্যাকআপ টাইমটা কিন্তু এটা পাবেন। এবং আমাদের এটা মূল্য তো আমি আগেও বলছি, আবারও বলছি, 13,500 টাকা। অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদেরকে ন্যূনতম একটা অ্যামাউন্ট আপনাকে অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা বা 500 টাকা হলেও আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না। মিনিমাম একটা টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি যে টাকাটা থাকবে আপনি সেটা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করে দেবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারির জন্য কোনো টাকা দিতে হবে না, আপনার জেলা যেখানে হোক। তবে অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই 500-1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। কারণ হলো এটা আমরা সিকিউরিটির জন্য নিয়ে থাকি, কারণ আপনি অর্ডার করে দিলেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিলাম, যদি কোনো কারণে আপনি রিসিভ না করেন এটা আমাদের জন্য লস প্রজেক্ট হয়। কারণ যাওয়া আসা, গাড়ি ভাড়া, কষ্ট সব মিলায় একটা লস প্রজেক্ট হয়। এই জন্য আমরা সিকিউরিটি মানে রাখি। এরকম অভিজ্ঞতা আমাদের আছে যে অর্ডার করে আমরা ঢাকা থেকে বিভিন্ন জেলায় পাঠিয়ে দিই, পরবর্তীতে ফোন ধরে না, ফোনে পায় না, ফোন ধরেই না, মানে বেচারা কেন যে ফোনটা নেবে না, ফ্যান আমাদের রিসিভ করবে না সেটাও বলে না, ফোনই ধরবে না। যার কারণে আমরা বাধ্য হয়ে এখন মিনিমাম একটা অ্যাডভান্স নিচ্ছি। তবে ভয়ের কারণ নাই, অ্যাডভান্স নিলে অবশ্যই প্রোডাক্ট পাবেন এবং সাথে সাথে আপনাদেরকে আমরা রিসিপ্ট দিয়ে দিব। তো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন দ্রুত, কারণ লোডশেডিংয়ের কষ্ট ভাই বুঝেনি তো, আসলে খুব কষ্ট, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য তো আরও বেশি কষ্ট বেড়ে যায়। তো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আজই এটা অর্ডার করে ফেলুন।